বাংলাদেশের কাছে আমার একটাই আর্জি, তোমরা ব্যাটিং ঠিক করো ভাই, ব্যাটিং ঠিক করো। ব্যাটিংয়ে হচ্ছে না, ওপেনিং জুটি তো খেলতেই পারছে না। রান কবে আসবে, কবে এই সেই কবে থেকে ফ্লপ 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 ফ্লপ, কবে ব্যাটিং ভালো হবে বাংলাদেশের? ব্যাটিংই ভরসা পাওয়া যাচ্ছে না বাংলাদেশের। আজকের ম্যাচটা তো অস্ট্রেলিয়ার সঙ্গে ব্যাটিংয়েরই সমস্যা। বাংলাদেশ বোলিং ডিপেন্ডেন্ট দল হলেও ব্যাটিংয়ে খুবই সমস্যা। ব্যাটে রান না করতে পারলে কী করে লড়াই করা যাবে? ব্যাটিং পারছে না। তানজিদ হাসান, লিটন দাস, এরা কী করছে? এরা কী করছে? ব্যাটিংয়ে একদম ফ্লপ। আজকে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ কিছু করতে পারেনি। তোমরা ব্যাটিং ঠিক করো ভাই, ব্যাটিংয়েই সব ফ্লপ হচ্ছে। এভাবে রান না করলে তো আগে যাওয়া যাবে না। এক না, শুধুমাত্র বলার ওপর ডিপেন্ড করে কি ম্যাচ জেতা যায়? যদি রানই না থাকে তাহলে বলার কী করবে? বলার রান তো করতে হবে, লড়াই করার মতো রান করতে হবে। রানই সে হচ্ছে না। রান 180 তো টার্গেট রাখতেই হবে, 180 তো হয়ে যায় ওই পিচে, সেরকম তো হার্ড পিচ নয় আমেরিকার মতো। সেই ম্যাচে 140, যাহাই করে 140, এই 140 অস্ট্রেলিয়ার সঙ্গে জেতা যাবে না তো, অস্ট্রেলিয়ার সঙ্গে জেতাই যাবে না। অস্ট্রেলিয়া যে DLS মেথডে জিতে নিয়েছে 28 রানে। ব্যাটিং করতে এসে বাংলাদেশ 140 করেছিল 8 উইকেট হারিয়ে 20 ওভারে। বিশেষ করে বাংলাদেশের এই মুহূর্তে চোখে পড়ছে রিশাদ হোসেন, দুর্দান্ত বোলিং করছে। কত ডিগ্রি টার্ন পাচ্ছে? 4, 4.5 ডিগ্রি টার্ন পাচ্ছে। রিশাদ হোসেনকে অবশ্যই আগলে রাখতে হবে বাংলাদেশের সম্পদ হিসাবে, ভবিষ্যতে ওকে নিয়ে অনেক উন্নতি করা যাবে। এই পিচে এত ডিগ্রি টার্ন পাচ্ছে, রিশাদ হোসেনই পাচ্ছে প্রায় দেখতে পাচ্ছি আমি। রিশাদ হোসেন আজকে খুব টার্ন পেয়েছে, উইকেট নিয়েছে দুটো, সেই বলারটা উইকেট নিয়েছে। এলবিডব্লিউ মিচেল মার্শকে এলবিডব্লিউ করেছে। রিশাদ, তানজিম সাকিব এই দুজন বলার খুবই পারফরমেন্স ভালো দিচ্ছে বাংলাদেশের হয়ে, কিন্তু ব্যাটিংয়ের দিকে এত ফ্লপ যাচ্ছে কেন? ব্যাটিং স্টাফরা কী করছে? এত চেষ্টা করে হচ্ছে না। বাংলাদেশের সবথেকে বড় সমস্যা ব্যাটিং নিয়ে। তোমাদের একটাই রিকোয়েস্ট, ব্যাটিংটা ঠিক করো, ব্যাটিংয়ে হচ্ছে না। আজ নাজমুল হাসান শান্ত শুধুমাত্র খেলেছে একটু অনেকদিন পর। অস্ট্রেলিয়া টস জেতে এবং তারা বল করার সিদ্ধান্ত নেয়। তানজিম হাসান 3 বলে 0, বাড়ি ডাক, একদম ডাক, চলো বাড়িতে চলো, খুব তাড়া আছে। লিটন দাস 25 বলে 16 রান। লিটন দাস কবে যে ফর্মে ফিরবে এই নিয়ে তো হতাশাই, কবে ফর্মে ফিরবে বাবা লিটন দাস। নাজমুল হাসান শান্ত 41 রান করেছে 36 বলে, খুব একটা ভালো নাই, 36 বলে 41। যে টি-20-তে ডাবল ডাবল রান হয়, 36 বলে 72 রান হবে, সেখানটা 41 রান হয়েছে। মানলাম আজকে উইকেট পড়ে গেছে, ধরতে হবে।
তাওহিদ হৃদয় খুব ভালো খেলেছে। তাওহিদ হৃদয় ব্যাটারটাকে আমাকে বেশ ভালো লাগে। তাওহিদ হৃদয় 40 করেছে 28 বলে। এর আগেও দেখেছি ও ব্যাট করতে ভালো পারে মিডল অর্ডারে। সাকিবুল হাসান আজ খেলতে পারেনি, 10 বল 8 করেছে। মাহমুদুল্লাহ 3 বলে 2, তাসকিন আহমেদ 13 রান 7 বলে। অস্ট্রেলিয়ার ব্যাটার প্যাট কামিন্স 4 ওভার বল করে 29 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। অ্যাডাম জাম্পা 4 ওভার বল করে 24 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। মিচেল স্টার্ক 4 ওভার বল করে 21 রান দিয়ে 1 উইকেট। স্টয়নিস 2 ওভার বল করে 24 রান দিয়েছে, স্টয়নিস একটু মার খেয়েছে আর একটা উইকেট পেয়েছে। ম্যাক্সওয়েল 2 ওভার বল করে 14 রান দিয়ে 1 উইকেট। অস্ট্রেলিয়ার ব্যাটার ডেভিড ওয়ার্নার তো ফাটিয়ে দিয়েছে, বিধ্বংসী খেলেছে ও, 35 বলে 53। ট্রাভিস হেড 21 বলে 31 রান। ট্রাভিস হেডকে যে বলটাই আউট করলো রিশাদ হোসেন, দুর্দান্ত টার্ন, অসাধারণ বল রিশাদ হোসেনের, খুব ভালো হয়েছে। বলটা বুঝতেই পারেনি ট্রাভিস হেড। তারপর মিচেল মার্শকে আউট করলো, মিচেল মার্শ এলবিডব্লিউ রিশাদ হোসেনই করেছে। অস্ট্রেলিয়া 28 রানে জিতে গেছে। আজকে হেরেছে মানে আরও এখন চান্স আছে বাংলাদেশের। নেক্সট টাইম আবার শক্তিশালী হয়ে ফিরো।